আর জি করের ঘটনার প্রতিবাদে কালো রাখি পরিয়ে বিচার চাইল নাইট ইজ আওয়ার্স নামক একটি অরাজনৈতিক সংগঠন। সোমবার অর্থাৎ রাখি পূর্ণিমার দিন শিলিগুড়ির হাসমি চকে সকলকে কালো রাখি পরিয়ে প্রতিবাদ জানায় সংগঠনের সদস্যরা। একই সাথে রাখি পরানোর পরেই সকলের সেই সই সংগ্রহ করা হয়। সেই স্বাক্ষরগুলি মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সহ বিভিন্ন দপ্তরে পাঠিয়ে এই ঘটনায় দোষীদের কঠোর এবং দ্রুত শাস্তি দেওয়ার দাবি জানাবে তারা। এদিন হাসমি চকে প্রচুর ভিড় জমে মানুষের।
কেন এলো বা?
রাখি আনন্দের উৎসব, যেটা আমরা পালন করতে পারছি না বছরের পর বছর। আনন্দ মানে খুব আনন্দিত হয়ে এই দিনটা পালন করি বোনেরা, সমস্ত দিদিরা ভাইদের জন্যে। যদিও এটা মৈত্রীর বন্ধন, কিন্তু ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ রয়ে গেছে, যেটার বাইরে বেরিয়ে আমরা আজকে 19 তারিখটাই বেছে নিলাম রাখির দিন প্রতিবাদ হিসেবে, এই জন্যই কালো রাখি। তার কারণ হলো যে আমরা যেটা চাই সেটা হলো সুরক্ষা, নারী নিরাপত্তা, পুরুষ নিরাপত্তা অবশ্যই, কিন্তু নারী নিরাপত্তা বেশি করে প্রয়োজন। যেটা আর জি করের ঘটনাটা আমাদের দেওয়ালে পিঠ ঠেকিয়ে দেওয়ার মতন এরকম তো নয়, যেটা আগে এরকম ধরনের ঘটনা আগে ঘটেনি, কিন্তু এই ঘটনা আমাদের মানে আর মানে নেওয়া যাচ্ছে না জন্যে এই প্রতিবাদ এবং এইভাবে মানুষের ঢল নেমেছে রাস্তায় দেশ জুড়ে। আজকের দিনটা বেছে নেওয়ার কারণ হলো আমরা আনন্দিতভাবে রাখি পালন করতে পারবো না, কিন্তু রাখিটা পালন করব সমস্ত স্ত্রী পুরুষ নির্বিশেষে কিছুর ঊর্ধ্বে উঠে, সমস্ত দলীয় কর্মসূচির ঊর্ধ্বে উঠে আমরা রাস্তায় প্রত্যেককে দাঁড়িয়ে রাখি পরাবো এবং তাদের থেকে উপহার চাইবো মুখ দিয়ে যে আপনারা আমাকে উপহার দিন, এবং উপহার একটা সই, এই পেছনে আমার থাকা একটা ফ্লেক্স দেখতে পাবেন। তাদেরকে প্রত্যেকে যাদেরকে আমরা রাখি পরাবো তারা একজন একটা করে সই করে যান প্লিজ, আমার অনুরোধ থাকবে। তাতে আমরা এটার একটা ছবি নিয়ে হোক বা যেভাবে হোক সেটা আমরা একটু ওপর অব্দি যেখানে নাড়ানো যায় সেখানে একটু পৌঁছতে চাই, আওয়াজ হিসেবে, সবার আওয়াজ হিসেবে।
হচ্ছে নাকি আরো কোথাও করছেন আপনারা?
এই সেম জিনিসটা বোধহয় শিব মন্দিরের থেকে হচ্ছে, আমি ঠিক অর্গানাইজেশনের নামটা বলতে পারছি না এই মুহূর্তে, কিন্তু ওনারা করছেন। শিব মন্দিরে হচ্ছে, যেটা 18 খাই মাঠ থেকে বোধহয় বেরোচ্ছে আজকে। কালো রাখি পরাচ্ছি, একদম এইরকম কালো রাখি, যেটা প্রতিবাদের ভাষা। আমাদের রং নেই আজকের দিনে জীবনে, আমরা রঙিন রাখি, আমাদের মন থেকেই চাইবে না যে আমরা আজকে আনন্দিতভাবে সেটাকে পালন করি, সেই জন্যে আমরা কালো রাখিটাই প্রতিবাদের ভাষা হিসেবে সবাইকে পড়ানো হচ্ছে।
একের পর এক আন্দোলন চলছে, আপনারাও পথে নেমেছেন, এখনো পর্যন্ত একইভাবে লেগে রয়েছেন। তো কি মনে হচ্ছে, আদৌ কি আর জি কর হত্যাকাণ্ডে দোষীরা সাজা পাবে? আদৌ কি এই সমস্যার সমাধান হবে? নারীরা কি নিরাপত্তা পাবে আদৌ?
দেখুন, আশায় বাঁচে চাষা বলে একটা কথা আছে, আর দেশের আইন ব্যবস্থা থেকে তো সম্পূর্ণ কেন কোনোভাবে আমার আস্থা উঠে যায় না। আমি ভীষণ আশাবাদী মানুষ, আমি কখনোই মনে করি না যে এরকম একটা নারকীয় ঘটনাতে কারোর চোখ, মানে এরকম কেউ নেই পৃথিবীতে যার এই জিনিসটা মনে হতে পারে যে এটা কোনো মানে কোনো সাধারণ ঘটনা বলে বা এটা কোনো খুব ছোট ঘটনা বা যেটা হতেই থাকে এরকম নয়। আমাদের এই যে মানুষের ঢল, এত হাজার হাজার কোটি কোটি মানুষের ঢলটা আপনারা মানে এটা তো নয় যে এটা একটা অদ্ভুত প্রথম শুনলাম এরকম ঘটনা তো নয়। এই যে এত আন্দোলন, সেটা দীর্ঘদিনের বহু এরম ধরনের ঘটনার ক্ষোভ তার প্রকাশ। কারণ এখন ঠেলতে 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 আমরা এত কোণঠাসা হয়ে গেছি, এখন আমাদের এগোনো ছাড়া কোনো রাস্তা নেই, এখন আমাদের এগোতে হবে।
আপনার নাম?
কোয়েলরা।
এখনো পর্যন্ত কতজনের সিগনেচার?